বিমল শঙ্কর নন্দর কাছে যাবো। বিমলবাবু, রিপাবলিক নেটওয়ার্ক কিছু কিছু দিন আমরা হয়তো কনভেনশনাল বা প্রথাগত কোনো ডিবেটের বাইরে গিয়ে জবাব চাই বাংলাতে এই ক্যাম্পেইনগুলো নিয়ে আপনার সাথে বা অন্যান্যদের সাথে বসি। তার কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় বাংলায় বা ভারতের রিপাবলিক নেটওয়ার্ক ছাড়া অন্য কোনো নেটওয়ার্ক এই ক্যাম্পেইনগুলোকে পুশ করার চেষ্টাটা করবে না। এবং আমরা খুব বেশি করে চাই make in India একটা মুভমেন্টে পরিণত হোক। স্বাধীনতার পরে প্রধানমন্ত্রী narendra modi এরকম একটি আন্দোলনের কথা বলছেন যে আন্দোলনটা ঘরে ঘরে হতে পারে। হ্যাঁ, আমরা কোনো বিদেশি প্রোডাক্ট বা পণ্য জ্বালিয়ে দিচ্ছি না, যেভাবে স্বাধীনতা ছাব্বিশ উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ সালে হয়েছিল। আমরা শুধুমাত্র এইটুকু বলছি যে আমরা বিদেশি পণ্য বর্জন করব এবং দেশীয় পণ্য ব্যবহার করব। আমরা বিদেশে স্পেশালি টার্কি বা আজারবাইজানের মতন দেশ একটু ছুটি কাটানো বন্ধ করব। আমরা আমাদের লক্ষদ্বীপ বা আন্দামানে ঘুরতে যাব বেশি করে, এটুকুই তো পাওয়া। এই ক্যাম্পেনটায় বাংলা রিয়্যাক্ট করবে না?
আচ্ছা ময়ূখ, আমি একটা কথা বলি। আমি এই যে ঘড়িটা পরেছি, ঘড়িটা আমার দেশে তৈরি হয়েছে, বিখ্যাত কোম্পানি বানিয়েছে, কিন্তু বিশাল কোনো দাম টাম নয় আর কি। তো এই যে ঠিক টাইম দেয়, আর যদি সুইজারল্যান্ডে একটা ঘড়ি আসে সে তো একই টাইমটাই দেবে। আমি বুঝে উঠতে পারি না যে আমি ওটা কিনবো কেন, আজ অবধি আমার মাথায় ঘোরে না, আসে না এটা। আমি এই গরমের সময় এই তোমাদের চ্যানেলে যে প্রোগ্রামগুলো করি, যে জামাগুলো পরি, এটা আজকের পাঞ্জাবিটা অবশ্য নয়, কিন্তু জামাগুলো সব ধর্মতলায় যে সরকারের খাদির দোকান, ওখান থেকে কিনে আমি বানাই। সেইটা পরে যে কমফোর্টটা আমি পাই, অন্য কোনো প্রোডাক্টে আমি কমফোর্টটা পাই না। ফলে আমার দেশের জিনিস যদি আমাকে এই কমফোর্টটা দেয়, আমি বাইরের জিনিস পরবো কেন? আমি ছোটবেলা থেকে আমার বাবাকে দেখেছি, ধুতির সঙ্গে তিনি খাদির জামা পরতেন। ওই হেমন্ত মুখোপাধ্যায় যেরকম শার্ট পরতেন, তলাটা পাঞ্জাবির মতো, ওপরটা জামার মতো, একটা অদ্ভুত টাইপের পাঞ্জাবি পরতেন। অনেকেই আগেকার লোকেরা ওটা পরতো। উনি বরাবর ওই খাদির জিনিস ছাড়া আর কিচ্ছু পরতেন না, এটাই তার ছিল ট্রেডমার্ক। তো আমি কলকাতায় আসার পর যখন খাদির দোকানে দেখলাম যে আমি একটু রঙিন জামা পরতে পছন্দ করি, দেখলাম আস্তে আস্তে খাদি সেই প্রোডাক্টগুলো আনছে, আমি সেগুলোই কিনলাম। আমি বলি যে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ আন্দোলনের পরবর্তী যেটা ফেজ ছিল সেটা হচ্ছে স্বদেশী আন্দোলন। কেন হয়েছিল? কারণ যারা আন্দোলনটা করেছিলেন তারা বুঝেছিলেন যে ব্রিটিশের এই কোমরটানা ভেঙে দিতে পারলে ব্রিটিশকে এখান থেকে তাড়ানো যাবে না। ফলে আমাদের তো সেই ঐতিহ্য রয়েছে এবং এই বাংলাতেই সেই ঐতিহ্য চালু হয়েছে। আমার কথা, যখন make in India চালু হলো দু হাজার চোদ্দো সালে, মাননীয় প্রধানমন্ত্রী তিনি তার চারটা পিলারের কথা বলেছিলেন। একটা হচ্ছে নিউ প্রসেসেস, নতুন প্রক্রিয়া করতে হবে, নিউ ইনফ্রাস্ট্রাকচার, নতুন পরিকাঠামো, নিউ সেক্টর, নতুন ক্ষেত্র, last one is the most important, সেটা হচ্ছে নিউ মাইন্ডসেট।
আমার মানসিকতাটা বদলাতে হবে, আমার দেশের জিনিস আমি কিনবো, এই মানসিকতাই কিন্তু আমার দেশকে বদলে দিতে পারে। এবং কিভাবে বদলায় আমি একটা উদাহরণ দিচ্ছি ময়ূখ। খাদির বিক্রি দু হাজার চোদ্দো পনেরো সালে এই সরকার, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্ষমতায় যখন এসেছিল, তার টোটাল প্রোডাক্টের বিক্রি ছিল একত্রিশ হাজার কোটি। দু হাজার তেইশ চব্বিশ সালে এক লক্ষ পঞ্চান্ন হাজার কোটি। narendra modi বলেছিলেন খাদি পরুন, মানুষ কিন্তু সেই কথাটা মেনেছে।
এবং নরেন্দ্র মোদীর যে কোটটা সেটাও খুব ফেমাস হয়েছে, সে মোদি কোট, মোদি জ্যাকেট,
শুধু খাদি কাপড়ের বলছি আমি, শুধু খাদি কাপড়, খাদি বহু জিনিস রয়েছে, খাদি কাপড়ের বিক্রি কিন্তু বেড়েছে ছগুণ। অর্থাৎ আমরা যদি জিনিসগুলোকে মার্কেটিং করতে পারি তাহলে কিন্তু মানুষ কিনবে। আরেকটা কথা, এই যে দেশের প্রোডাক্ট করে কি লাভ হয়েছে, দু তিনটে ছোট্ট উদাহরণ দেবো। চীন উনিশশো আটাত্তর সালে তার দারিদ্র্য সীমার নিচে বাস করত তিরিশ দশমিক সাত। আমরা জানি আশির দশক থেকে চীন আধুনিকতার পথে এবং মেড ইন China তখন থেকে পপুলার হতে থাকে। উনিশশো সাতাশি সালে তেং জিয়াওপিংয়ের নেতৃত্বে চীন দারিদ্র্যকে নিয়ে এসেছিল চোদ্দ পার্সেন্টে, চোদ্দ দশমিক তিন, দু হাজার একে তিন দশমিক দুই, শুধুমাত্র মেড ইন China র জন্যে। ইন্দোনেশিয়া উনিশশো ছিয়াত্তর সালে একচল্লিশ দশমিক এক পার্সেন্ট, উনিশশো সাতাশি সালে সতেরো পার্সেন্ট, আর উনিশশো ছিয়ানব্বই সালে এগারো দশমিক তিন, ওদের দেশে তৈরি প্রোডাক্টের জন্যে। আর ভারতের অবস্থা একটাই উদাহরণ দেবো, উনিশশো নব্বই সালে আমাদের ফরেন এক্সচেঞ্জ অ্যাকিউট যে শর্টেজ হয়েছিল, কেউ আমাদের শর্ট টার্ম লোন দিতে চাইছিল না, আমরা দুশো টন সোনা জাহাজে করে বাইরে পাঠিয়ে ব্যাংক অফ ইংল্যান্ডে ধার রেখেছিলাম।
যেগুলো আবার ফিরিয়ে ফিরিয়ে এনেছি আমরা।
একদম সেগুলো ফিরিয়ে এনেছি। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের তো বাধা দিয়ে পেট চালাতে হয়েছিল।
ঠিক
ফলে এই একমাত্র এখন আমাদের দেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার একটাই উপায়, ভারতবর্ষের স্কিলের কোনো অভাব নেই।
ঠিক।
ভারতবর্ষের এই মেধাকে আগাম মানে গোটা পৃথিবী গ্রহণ করছে। অরিত্র একটু আগে বলছিল, তার কথা টেনে বলি, একবার পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী, এখন অবশ্য বেচারি জেল খাটছে, ইমরান খাঁ বলেছিল আমরা এখানে টেরোরিস্ট বানাই আর ভারত কি বানায়, পৃথিবীর বড় বড় কোম্পানির যারা এক্সিকিউটিভ ভারত সেটা বানাচ্ছে, আমরা তো একই সঙ্গে স্বাধীন হয়েছিলাম।
এবং তার পাশাপাশি হ্যাঁ,
ভারত সেটা যদি বানাতে পারে তাহলে ভারত কেন তার দেশে সব জিনিস বানাতে পারবে না? পারবে। We have to change our mindset.
শুধু তাই নয় শুধু তাই নয় আমি আমি পিসিআরকে বলবো যে এএমসিএ অর্থাৎ অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট, এইটা নিয়ে এবার কিন্তু আমাদের বলার সময় এসেছে। অনেকে, আমি জানি অনেকে ন্যাকা ন্যাকা পশু, ন্যাকা কান্না ইত্যাদি ইত্যাদি কাঁদবেন, এ বাবা ভারত অস্ত্র ব্যবসায়ী হয়ে গেল, এ বাবা ভারত তার মানে এবার আমেরিকার মতন অস্ত্র তৈরি করবে গো। আলবাত করব। ভারতবর্ষ ডিফেন্সের ক্ষেত্রে সতেরোটা দেশের সতেরোটা দেশের লাইন পড়ে গেছে।
BrahMos কেনার জন্য লাইন পড়ে গেছে, লাইন পড়ে গেছে।
ভারত অ্যাডভান্স এয়ারক্রাফট শুধু নয়, এই ব্রাহ্মোস মিসাইল, সে ব্রাহ্মোস মিসাইলের যে ব্যবসা, সে ব্যবসা কেন করবে না? আমরা সাকসেসফুলি টেস্ট করেছি পাকিস্তানে, পাকিস্তানের এয়ারবেসগুলো উড়িয়ে দিয়েছি। ভাবুন, একটা নিউক্লিয়ার পাওয়ার কান্ট্রি, তার এয়ারবেস উড়িয়ে দিচ্ছি। আমাদের যে প্রোডাক্ট, দেশে তৈরি প্রোডাক্ট, আমাদের কেউ চোখ রাঙাতে পারবে না। এই আমেরিকার থেকে কেউ একজন দাদা এসে বললো, এই তুমি এটা ব্যবহার কেন করছো? রাশিয়া বললো, China বললো, না, আমাদের মিসাইল আমরা কোন দিকে ছুটবো সেটা আমরা ঠিক করব। ব্রাহ্মোসের বড় সুন্দর মনোরম সে দৃশ্য, আরেকবার দেখি ব্রাহ্মোসের সেই ক্লিপিংসগুলো দেখি। এই মুহূর্তে ব্রাহ্মোসের যে ছবিগুলো আপনারা দেখছেন, সেই ছবিগুলো আমরা অপারেশন সিঁদুরের সময় বা সিন্দুরের সময় দেখেছি। শুধু ব্রাহ্মোস। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।